Nice to meet you where you been. I can show you incredible things.
আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি আরো একটি রঙিন জগৎ নিয়ে, যার গানের সুরে যে কোনো মানুষ বুঁদ হয়ে যায়। তার গান একটা মিউজিক্যাল থেরাপি, তিনি সঙ্গীত জগতের ডাক্তার। আমরা ডেকে নিচ্ছি বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় গায়িকা টেইলর সুইফট।
Nice to meet you where you been. I can show you incredible things.
ধন্যবাদ বাড়ি পাইলট আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। বাড়ি পাইলট, বিভৎস পরিবেশে আমার গান শুনেই আপনাদের মন হয়ে যাবে গাছের পাতার মতো ফুরফুরে। যেতে পারেননি আমি কে? আমি একশো তিন মিলিয়ন ও ভক্তের অধিকারী সঙ্গীত শিল্পী টেইলর সুইফট। আপনারা নিশ্চয়ই আমার এই অস্ত্রের কথা জানেন, যেখানে আমার ইনকাম হয়েছে এক বিলিয়নেরও বেশি, যেখানে মালালা ইউসুফজাইয়ের নেট অর্থ দুই মিলিয়ন। আমার ফেয়ারলেস অ্যালবাম রিলিজ হওয়ার কিছুদিন পরেই সাকিব আল হাসান ফেয়ারলেস হয়ে মেপল স্টেডিয়ামে স্টেপে লাথি মেরেছিলেন। বুঝতেই পারছেন অনুপ্রেরণা ঠিক কোথায়। আমি আমার পারফরমেন্স গুলোতে টানা সাড়ে তিন ঘন্টা গান গাই এবং পরিবেশনা করি নাচের মুভমেন্টস নিয়ে। সেখানে দীপিকা পাড়ুকোনের মতো অভিনেত্রীরা ক্যামেরার পিছনে কাট কাট নাচ করে নিজেদেরকে শ্রেষ্ঠ নাচি মনে করে। তারা কি জানে সাড়ে তিন ঘন্টায় পারফরমেন্সের মূল্য? আমি এ পর্যন্ত দুইশো একুশটি গান লিখেছি, সেখানে অন্যের লেখায় অভিনয় করে শাহরুখ খানের সিনেমার সংখ্যা মাত্র একশো। বোঝাই যাচ্ছে কে কতটা সফল। আমার অর্জন চলতে রয়েছে তার গ্র্যামি অ্যাওয়ার্ডস, চোদ্দটি এমটিভি অ্যাওয়ার্ডস আর একশোর বেশি গিনেস বুক অ্যাওয়ার্ড। সেখানে জে কে রোলিং মাত্র সাঁইত্রিশটি অ্যাওয়ার্ড পেয়েছে। তার বেশিরভাগ হয়তো বইয়ের পৃষ্ঠে জাদুর গল্প লিখে। মানে পাইলট, আপনি যখন জাদুকরের গান শুনতে পারবেন তখন জাদুর গল্প কষ্টের পর কি বা দরকার। আর মানে পাইলট, আগেই বলেছি আমার ভক্তের সংখ্যা একশো তিন মিলিয়নের বেশি। নেটওয়ার্ক জগতে আমাকে নিয়ে বাজে কথা বলে তার কাউকে ছেড়ে দেয় না। আমাকে প্যারাশুট না দিয়ে আপনার পৃথিবীতে যাওয়াটা কত নিরাপদ হবে তা আপনি বুঝতেই পারছেন। আর আমি মারা গেলে হয়তো এই একশো তিন মিলিয়ন বিপদগ্রস্ত হয়ে পড়বেন। আমার জন্য বেঁচে আছে এই মিলন মিলন সুইফটি। আমার রয়েছে এগারোটি অ্যালবাম। আপনি কি ভালোবাসি চিন্তিত? শুনুন, লাভার অ্যালবাম। আপনি কি সাহস পাচ্ছেন না? আপনার জন্য রয়েছে ফেয়ারলেস। আপনি ঘুরে পশুর বাঁচতে চান?
শুনুন, রেপুটেশন অ্যালবাম থেকে আপনি কি ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? এবার আমার আপনার জন্য জীবনে প্রচুর সময় আমার গানগুলো আপনাকে ফিরিয়ে দেবে নতুন জীবনে, যেখানে আপনি ফিরে পাবেন আনন্দ, উচ্ছ্বাস ও ভালোবাসা। আর কাজের গান সৃষ্টি করতে এই প্যাশন দাদা একমাত্র আমি, টেইলর সুইফট। ধন্যবাদ মানে পাইলট, এবং আপনার মাধ্যমে ধন্যবাদ সকলকে।
আমাদের মনের যত গ্লানি, মনের যত কষ্ট, সেগুলো সবই আমরা ভুলে যেতে পারবো এই কণ্ঠশিল্পীর বিভিন্ন গান শুনে। তো আমরা আসলে বেশ একটি চিন্তার মধ্যেই পড়লাম যে একটি প্যারাশুট দিয়ে আমরা কোন ব্যক্তিটিকে বাঁচাতে পারবো।